আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিসমিল্লাহ ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো একশো percent automatic digital egg incubator. দুইশো ছিয়াত্তর পিস ডিমের আমাদের এই মেশিনটি যাচ্ছে আজকে পূর্বধলা নেত্রকোনা মাহবুব ভাইয়ের জন্য। আর আপনারা যেটা সবথেকে বড় ভুল করেন, আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন ভাই ডিম ফুটানো মেশিনটার দাম কত। আমাদের অনলাইনে অসংখ্য ভিডিও আপলোড করা থাকে। এখন আপনি যদি সঠিকভাবে না বলেন যে ভাই এত ডিমের মেশিনের দাম কত, অথবা আমরা আপনাদের আরো সুবিধার জন্য আমাদের ভিডিওতে আপনি কোনারে লক্ষ্য করে দেখেন একটা মডেল নাম্বার দেওয়া আছে। তো আজকের এই মেশিনের মডেল নাম্বার হচ্ছে সি টু সেভেন সিক্স। তো এই সি টু সেভেন সিক্স মডেলের ইনকিউবেটরটা সম্পূর্ণ রিভিউটা আজকে আপনাদেরকে আমি দিব। এটার প্রথমে আপনাদেরকে বাহিরের অংশটা দেখাইনি, তার আগে একটু বলে রাখি, আপনি যদি বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আপনার জন্য কিন্তু এরকম একটা গিফট আছে একদম আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর পক্ষ থেকে। তো ভিউয়ার্স দেখেন আমাদের মেশিনের একটু ভিতর সাইডটা আপনাকে দেখাই। এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটি এগ ইনকিউবেটর এবং অত্যন্ত হাই কোয়ালিটির এই মেশিনটি। এখানে আপনার হাতের কোনো কাজ নাই, সব কিছু মেশিন নিয়ন্ত্রণ করবে। আর আপনারা জানেন যে এই দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর বাংলাদেশে বা অন্যান্য অটো ইনকিউবেটরের ক্ষেত্রে বিসমিল্লাহ ইনকিউবেটর সবসময় সব কোম্পানি থেকে এগিয়ে থাকে, কারণ আমরা সবসময় কোয়ালিটিফুল কাজ পছন্দ করি। আপনি একটু ভিতরে কাজের ফিনিশিংটা লক্ষ্য করেন, এখানে কিন্তু হোল্ডার দেওয়া আছে বাট লাইট এখনো লাগানো নাই, যেহেতু ভিডিও করে এই জন্য। এখানে কাজের ফিনিশিংটা পছন্দ দেখে নেয় একটা পছন্দ হয় কিনা, পছন্দ হইতে বাধ্য। আপনি যদি অন্য কোম্পানিটা দেখেন তাইলে আমারটা দেখতে আপনার পছন্দ হবেই, কারণ ওনাদের যে কাজের কোয়ালিটি আর আমাদের কাজের কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ থাকে। দেখেন ভিউয়ার্স, তো এটির মডেল হচ্ছে সি টু সেভেন সিক্স। আর এই মেশিনটির এখানে যে দেখেন বিভিন্ন কালারের একটা জ্বলতেছে, এটাকে বলা হয় মিস্ট মেকার। তো আপনি আমরা এই মিস্ট মেকারটা কোনটা দেই দেখেন, পানির থেকে তুললাম, সংযোগ কিন্তু দেওয়া, দেখেন এটা প্রায় লাইন আছে, পানি থেকে তুললাম বন্ধ হইলো, পানিতে দিলাম চালু হইলো, আবার এই তুলে ফেললাম বন্ধ হয়ে গেল। এবং এটি হচ্ছে স্টিল বডির বিশ এম এম, এই যে দেখেন সেন্সর সিস্টেম। তো বাংলাদেশের একমাত্র বিসমিল্লাহ ইনকিউবেটরই সর্বপ্রথম থেকে এই অটোমেটিক সেন্সর সিস্টেমটা ইউজ করতেছে। তো এখানে আমরা দেখেন কিছু ডিম সাজায় রাখছি। তো এই মেশিনটা যে দুইশো ছিয়াত্তর ডিমের, এখানে একটু বলে রাখা ভালো, এখানে একশো ছিয়াত্তরটা আছে স্যাটার এবং একশোটা হ্যাচার, স্যাটার এবং হ্যাচার মিলায়া দুইশো ছিয়াত্তর। আমি কিছু ডিম সাজায় রাখছি যে এই ডিমের চিকন মাথাটা নিচের দিকে দিবেন আর মোটা মাথাটা উপরের দিকে দিবেন। এখানে ডিমে যে কালারটা দেওয়া আছে এটা আসলে যে ব্যক্তি আমাদের মেশিনে ডিম ফুটাইতে দিয়ে গেছে উনি এই চিহ্নটা দিয়ে দিছে, ওনার ডিম থেকে আমি ভিডিওটা করতেছি। এই দুইটা ট্রেতে এক একটা ট্রেতে হচ্ছে অষ্টআশিটা করে ডিম বসবে। দেখেন এক একটা ট্রেতে অষ্টআশিটা ডিম বসবে, অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর স্যাটার এবং এখানে আছে একশো একশো আছে হ্যাচার। এবং এই যে ডিমগুলো এগুলো কিন্তু টার্নিং হবে। এখন আপনি দেখেন যদি লক্ষ্য করে তাকিয়ে থাকবেন যে কত সুন্দর স্মুথলি এই ডিমের ট্রেটা টার্নিং করবে, খুব স্মুথলি টার্নিং করবে। দেখেন।
এই দেখেন, এবং এটা যে টার্নিং করবে অটোমেটিক্যালি আপনার বন্ধ হয়ে যাবে। এই যে সুইচগুলো আছে, এই সুইচগুলোতে যখন টাচ লাগবে তখন অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন, এখানে যখনই টাচ লাগবে অটোমেটিক্যালি সুইচটা পড়ে যাবে। তো নিচে আপনারা পর্যাপ্ত জায়গা দেওয়া আছে, এখানে হচ্ছে হ্যাচিংটা সেরে ফেলতে পারবেন। একটা পেপার কাগজ অথবা একটা কাপড় বিছাই নেবেন। আর লাইটগুলো হচ্ছে গরমের দিনে পঁচিশ ওয়াটের দুইটা লাইট দিবেন। আর যাদের এলাকায় পঁচিশ ওয়াট পাওয়া যায় না তারা ষাট ওয়াটের একটা ইউজ করবেন। তো ভিউয়ার্স দেখেন, এটা দুইটা ফ্যান ইউজ করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সাউন্ড প্রুফ। আর এখানে সেন্সর আছে ডাবল, এই যে দেখেন। তার এই মেশিনটা কিন্তু এসি ডিসি, এসি ডিসি দেখেন এখানে দুইটা লাইট, দুইটা হোল্ডার আছে এবং সিক্স ওয়াটের টার্নিং মোটর আছে। তো সবকিছু এ টু জেড ভালো করার চেষ্টা করছি। আর এখানে এসি ডিসি কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে করা আছে। দেখেন, এটা হচ্ছে এসির জন্য, এটা হচ্ছে আপনার ডিসির জন্য, আর এটা মোটর টার্নিং এর জন্য করা হয়েছে। তো টোটালি এখানে তিনটে আছে। এরপরেও যদি আপনি Bismillah incubator channel subscribe করেন তাহলে তো এরকম একটা আপনাকে এক্সট্রা দিয়ে দেবে। এখন আসি এটা দাম বিষয়। এটা আপনারা জানেন যে নয় হাজার টাকা আমরা সবসময় রেগুলারলি সেল করি, বাট আমরা কিছুদিন আগে অফার দিয়েছিলাম সাড়ে আট হাজার টাকা, এখন আবার এটা নয় হাজার টাকা বিক্রি করতেছি। যারা নিবেন ফোন করে জেনে নেবেন। আবার হঠাৎ করে দেখা যাচ্ছে যদি জিনিসপত্রের দাম কমে আমরাও আপনাদের এটা দাম কমাই দিব। তো যখন নিবেন তখন দামটা জেনে নেবেন কল করে। ভালো থাকবেন সকলে, এবং বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথে থাকবেন। সালামু আলাইকুম।